আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই ও বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের দয়ায়। বরাবরের মতো আমি Anik Job News থেকে নতুন কিন্তু একটি তোমাদের জন্য সুখবর নিয়ে হাজির হয়েছি। তোমরা ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছ ডাচ বাংলা ব্যাংকে কিন্তু দুই হাজার পঁচিশ সালে যারা তোমরা এসএসসি পাশ করেছো তাদেরকে জন্য শিক্ষাবৃত্তি ছেড়েছে। তো শিক্ষাবৃত্তি কীভাবে পাবে, কীভাবে আবেদন করবে, কবে থেকে পাবে, কত টাকা পাবে, সব বিষয়ে কিন্তু আমি আজকে আলোচনা করব। ভিডিওটি একটু ধৈর্য সহকারে তোমরা দেখো। অবশ্যই অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দিবে, তাহলে কিন্তু নতুন নতুন চাকরির ভিডিও এবং কি নতুন নতুন শিক্ষামূলক তথ্য ভিডিও কিন্তু আমার চ্যানেলের মাধ্যমে তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা দেখো, দুই হাজার পঁচিশ সালের এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ সকল ছাত্রছাত্রীদের অভিনন্দন। ডাচ বাংলা ব্যাংকের শিক্ষাবৃত্তি হোক দীপ্তিময় জীবনের স্বপ্ন পূরণের সেতুবন্ধন। তোমরা ইতিমধ্যে অনেকে জানো Dutch Bangla Bank কিন্তু নেদারল্যান্ডস এবং বাংলাদেশ মিলে তারা একটি ব্যাংক পরিচালনা করে। ডাচ বাংলা মানে বিদেশি একটি ব্যাংক, বিদেশি বাংলাদেশের যৌথ পরিচালনায়। দেখো Dutch Bangla Bank কিন্তু প্রতি বছর শিক্ষাবৃত্তি দিয়ে থাকে। সেখানে এসএসসি পরীক্ষার্থীদের দেয়, ইন্টারমিডিয়েট যারা পরীক্ষা পড়াশোনা করে তাদেরকে দেয়, হ্যাঁ তারা কিন্তু শিক্ষাবৃত্তি দিয়ে থাকে, এককালীন এটি ভালো টাকা দেয়। তো দেখো কীভাবে আজকে আবেদন করবে। দুই হাজার পঁচিশ সালে তোমরা যারা এসএসসি পরীক্ষা পাশ করেছো তাদের জন্য কিন্তু দারুণ একটা সুখবর। দেখো তোমাদের জন্য খুশি খবর, ডাচ বাংলা ব্যাংকের তার শিক্ষাবৃত্তি কর্মসূচির আওতায় দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে উচ্চ মাধ্যমিক, স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ে অধ্যয়নরত মেধাবী ও আর্থিকভাবে অসচ্ছল ছাত্রছাত্রীদেরকে বৃত্তি প্রদান করে আসছে। এই ধারাবাহিকতায় দুই হাজার পঁচিশ সালের এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ মেধাবী শিক্ষার্থী শিক্ষাক্ষেত্রে আর্থিক সহায়তা প্রত্যাশী নিম্নবর্তীর্ণ নিম্নবর্ণিত যোগ্যতা সম্পন্ন ছাত্রছাত্রীদের কাছ থেকে অনলাইনে বৃত্তির জন্য দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। দেখো তোমরা কিভাবে দরখাস্ত আবেদন করবে। বৃত্তির জন্য তোমার কি যোগ্যতা লাগবে? শিক্ষার স্তর হচ্ছে এসএসসি পাস, সিটি কর্পোরেশন এলাকায় অন্তর্গত স্কুল শিক্ষা প্রতিষ্ঠান তোমাকে জিপিএ ফাইভ পেতে হবে, জেলা শহর এলাকার অন্তর্গত স্কুল শিক্ষা প্রতিষ্ঠান জিপিএ ফাইভ পেতে হবে, গ্রামীণ অনগ্রসর অঞ্চলের অন্তর্গত শিক্ষা প্রতিষ্ঠান মানে তুমি গ্রামে বড় পড়াশোনা করছো, গ্রামে পড়ালেখা করেছো, তোমার জন্য ফোর পয়েন্ট এইট থ্রি হলেই কিন্তু তুমি আবেদন করতে পারবে। বন্ধুরা দেখো, তোমরা যারা সিটি কর্পোরেশন বা শহরে ওই স্কুলে পড়াশোনা করো তাদের জন্য জিপিএ ফাইভ লাগবে, জেলা শহরও জিপিএ ফাইভ, এবং তোমরা যারা গ্রামে পরীক্ষা দিয়েছো, গ্রামের ছাত্রছাত্রী আছো তাদের জন্য ফোর পয়েন্ট এইট থ্রি হলেই আবেদন করতে পারবে। বৃত্তির পরিমাণ ও সময়কাল, শিক্ষার স্তর এইচএসসি, সময়কাল হচ্ছে দুই বছর, হ্যাঁ ইন্টারমিডিয়েট দুই বছর, মাসিক বৃত্তি টাকা হচ্ছে পঁচিশশো টাকা করে, বার্ষিক অনুদান পাঠ্য উপকরণের জন্য পঁচিশশো, পোশাক পরিচ্ছদের জন্য এক হাজার টাকা। দেখো এখন কি কি নীতিমালা রয়েছে। যেসব ছাত্রছাত্রী সরকারি বৃত্তি ব্যতীত অন্য কোনো উৎস থেকে বৃত্তি পাচ্ছেন Dutch Bangla Bank এর শিক্ষাবৃত্তি জন্য যোগ্য বলে বিবেচিত কিন্তু হবেন না। তোমরা অবশ্যই যারা যদি অন্য বৃত্তি পেয়ে থাকো তাহলে ডাচ বাংলা ব্যাংকের জন্য নির্বাচিত হবে না। গ্রামীণ অনগ্রসর এলাকায় অবস্থিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য বৃত্তির শতকরা নব্বই ভাগ নির্ধারিত থাকবে। মোট বৃত্তির শতকরা পঞ্চাশ ভাগ ছাত্রীদের প্রদান করা হবে। আশা করি বুঝতে পেরেছ। নব্বই ভাগ কিন্তু তোমার গ্রামীণ অনগ্রসর এলাকার শিক্ষার্থীদের জন্য এবং মোট বৃত্তির পঞ্চাশ ভাগ ছাত্রীদের প্রদান করা হবে, মানে মেয়েদেরকে প্রদান করা হবে। আবেদনকারীকে চতুর্থ বিষয় ব্যতীত প্রাপ্ত জিপিএ অবশ্যই সঠিকভাবে উল্লেখ করতে হবে, অন্যথায় আবেদনটি প্রাথমিক পর্যায়ে বাতিল হয়ে যাবে। দুই হাজার পঁচিশ সালের এসএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ আগ্রহী উপরোক্ত যোগ্যতা সম্পন্ন ছাত্র ছাত্রীদেরকে অনলাইনে app dot Dutch Bangla bank dot com slash D B B L scholarship এই লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা একটু দেখে আসবে। এই ঠিকানায় নিম্নোক্ত সংযুক্তি সহ আবেদন করার জন্য অনুরোধ করা যাচ্ছে। দেখো তোমার কি কাগজপত্রগুলো লাগবে। আবেদনকারীর পাসপোর্ট সাইজের রঙিন স্ক্যান কপি, আবেদনকারীর পিতামাতার পাসপোর্ট সাইজের রঙিন ছবির স্ক্যান কপি, এইচএসসি সমান পরীক্ষার নম্বরপত্র ও প্রশংসাপত্রের স্ক্যান কপি। আশা করি বুঝতে পেরেছ তোমার জন্য কি কাগজপত্র লাগবে। এসএসসি পরীক্ষায় যে পাশ করেছো সেটার নম্বরপত্র বা প্রশংসাপত্রের স্ক্যান কপি লাগবে, বাবা মার ছবি লাগবে এবং তোমাদের ছবি লাগবে। আবেদনকারীর জন্য কিছু গুরুত্বপূর্ণ তথ্য। আবেদনের শেষ তারিখ কিন্তু ছয় আগস্ট, ছয় আগস্ট দু হাজার পঁচিশ। ওয়েবসাইটের মাধ্যমে প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীদের তালিকা প্রকাশ করা হবে পঁচিশে আগস্ট। আশা করি বুঝতে পেরেছ। তুমি যদি আবেদন করে ফেলো তারপর তোমার তোমার হয়েছে কিনা সেটা তুমি পঁচিশ তারিখে দেখতে পারবে ওয়েবসাইটের মাধ্যমে। প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীদেরকে ডাচ বাংলা ব্যাংকের উপরোক্ত ওয়েবসাইট থেকে প্রাইমারি সিলেকশন লেটার এবং প্রদত্ত নির্দেশিকার প্রিন্ট কপি সহ সকল কাগজপত্রের সত্যতা যাচাইয়ের জন্য ডাচ বাংলা ব্যাংকের যে কোনো শাখা মোবাইল ব্যাংকিং অফিসে উপস্থিত হওয়ার জন্য ছাব্বিশে আগস্ট থেকে পনেরো সেপ্টেম্বর মধ্যে তোমাকে উপস্থিত হতে হবে। ডাচ বাংলা ব্যাংকের যে কোনো শাখা মোবাইল ব্যাংকিং অফিসে উপস্থিত হওয়ার তোমাকে হতে হবে। তুমি যদি প্রাইমারি সিলেকশন লেটারটা পেয়ে যাও, হ্যাঁ, প্রাথমিক অবস্থায় তোমার যদি তুমি টিকে যাও, তাহলে তোমাকে ছাব্বিশ থেকে পনেরো সেপ্টেম্বরের মধ্যে যে কোনো শাখায় তোমাকে উপস্থিত হতে হবে। চূড়ান্ত ফলাফল প্রকাশ হবে এই যে app Dutch Bangla bank dot com slash D B B L scholarship এই ওয়েবসাইটের মাধ্যমে পূর্ণাঙ্গ ফলাফল তোমরা চূড়ান্ত ফলাফল ওয়েবসাইটে পেতে পারবে। সরাসরি এবং কুরিয়ার এবং ডাচ বাংলা ডাকযোগে কিন্তু কোনো আবেদন গ্রহণ করা হবে না। সম্পূর্ণ অনলাইন সিস্টেম আবেদন তোমরা একটি অনলাইন দোকান থেকে করবে, ভালো যে অনলাইন দোকানদার আছে, বা তোমরা যদি নিজেরা করতে পারো তাহলে তোমাদের জন্য এটা সবচেয়ে ভালো হয়। তো দু হাজার পঁচিশ সালে যারা এসএসসি ও সমান পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, জিপিএ ফাইভ পেয়েছো এবং কি ফোর পয়েন্ট এইট থ্রি পেয়েছো গ্রামীণ এলাকা থেকে, অনগ্রসর এলাকা থেকে, তোমরা অবশ্যই অবশ্যই সুযোগটি মিস করবে না। অবশ্যই অবশ্যই তোমরা আবেদন করবে। আবেদন করে দেখো তোমাদের ভাগ্যে কি আছে। তোমরা তোমাদের তোমাদের কাগজপত্রগুলো জমা দিবে। কাগজপত্রের মধ্যে তোমাদের ছবি, তোমার ছবি, তোমার বাবা মার ছবি এবং প্রশংসাপত্র এবং কি নম্বর শিটের যে স্ক্যান কপি সেটা তুমি ছবি তুলে স্ক্যান করে দিয়ে দিবে। তো আশা করি বুঝতে পেরেছ। এটা অনলাইন দোকানদারি করবে, তুমি শুধু গিয়ে বলবে যে আমি ডাচ বাংলা ব্যাংকের স্কলারশিপের আবেদন করব। তো আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। তোমরা অবশ্যই অবশ্যই আবেদন করো। ডাচ বাংলা ব্যাংক কিন্তু অনেক বড় একটি ব্যাংক এবং তারা কিন্তু এবং অনেক টাকা, তারা প্রায় একশো কোটি টাকার মতো তারা শিক্ষাবৃত্তি প্রদান করে থাকে সমমান এসএসসি এইচএসসি সব মিলিয়ে। তো আশা করি বন্ধুরা তোমরা সকলেই বুঝতে পেরেছো। তোমাদের জন্য শুভকামনা থাকবে। ভালো থাকো সকলেই। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি বন্ধুরা তোমরা একটু চেপে দেবেন নতুন নতুন চাকরি ভিডিও এবং কি শিক্ষামূলক তথ্য পাওয়ার জন্য। তো বন্ধুরা ভালো থাকো সকলেই, তোমাদের জন্য শুভকামনা শুভকামনা থাকবে।
ভালো থাকো সকলে, আসসালামু আলাইকুম। আজকের মতো এই পর্যন্তই।